ফরিদপুর নগরকান্দায় সাংবাদিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে বিএনপির ঝাড়ু মিছিল। ফরিদপুর জেলা স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহাদাত হোসেন জানায়, বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুকে নিয়ে ভিত্তিহীন বিভ্রান্তমূলক সংবাদ প্রচারের প্রতিবাদে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেছে শামা ওবায়েদ সমর্থিত ফরিদপুরের নগরকান্দা উপজেলা বিএনপি নেতাকর্মীরা। বুধবার সকালে বিএনপি নেতাকর্মীরা তেলের পাম্প থেকে একটি প্রতিবাদ ও ঝাড়ু মিছিল শুরু হয়। শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সে উপজেলা পরিষদের সামনে এসে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন নেতাকর্মীরা। এ সময় তারা সাংবাদিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে শামা ওবায়েদকে নিয়ে মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে নানা মন্তব্য করেন এবং প্রকাশ্যে সাংবাদিককে ক্ষমা প্রার্থনা করার আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা যুগ্ম সাধারণ সম্পাদক তৈয়াবুর রহমান মাসুদ, হেলাল উদ্দিন হেলাল, সভাপতি নগরকান্দা পৌর যুবদল, উপজেলা যুবদল নেতা রবিউল ইসলাম বাবু, মোহাম্মদ শাহাদাত হোসেন সভাপতি পুরাপাড়া ইউনিয়ন যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।